বহুবিবাহ করে কোটিপতি লুটেরি দুলহান, এর কীর্তিতে চক্ষু চড়ক গাছ পুলিশের। ঠিক যেন সিনেমার কাহিনী। তরুণীর স্বপ্ন ছিল কোটিপতি হওয়ার। তার জন্য ম্যাট্রিমনি সাইটে ঢুকে একাধিক যুবককে বিয়ের প্রস্তাব দেয়। শেষমেশ বহুবিবাহ করে স্বপ্ন পূরণ হয় তরুণীর। বিয়ের নামে ধোঁকা দিয়ে কোটি টাকা হাতিয়ে পালিয়ে যেত সে। এক দশক পর লুটেরি দুলহানকে গ্রেপ্তার করল পুলিশ। তার কীর্তিতে রীতিমতো পুলিশ কর্তাদের চোখ কপালে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ধৃতের নাম সীমা। পুলিশ জানিয়েছে, সে উত্তরাখণ্ডের বাসিন্দা। দু হাজার তেরো সালে আগ্রার এক নামী ব্যবসায়ীকে বিয়ে করেছিলেন সীমা। কিছুদিন সংসার করার পর ব্যবসায়ী ও তার পরিবারের বিরুদ্ধে মামলা করে। খোরপোশ হিসাবে পঁচাত্তর লক্ষ টাকা হাতিয়ে পালিয়ে যায়। দু হাজার সতেরো সালে গুরগামের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সঙ্গে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয় সে। এখানেও কিছুদিন পর বিবাহ বিচ্ছেদের মামলা করে। দশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। এরপর দু হাজার তেইশ সালে জয়পুরের এক ব্যবসায়ীর সঙ্গে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসে সে। এখানে যদিও বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেনি, বরং সুখী দম্পত্যের অভিনয় করে আচমকা একদিন সোনার গয়না ছত্রিশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায় সীমা। ওই পরিবারের তরফে অভিযোগ দায়ের করতেই সীমাকে গ্রেপ্তার করে জয়পুর পুলিশ। পুলিশ জানিয়েছে, ম্যাট্রিমনি সাইট খুঁজে পাত্রদের টার্গেট করত সে। বিশেষত ডিভোর্স হয়ে গেছে, স্ত্রী মারা গিয়েছেন এমন ধনী পাত্রদের টার্গেট করত। ভিন রাজ্যে ঘুরে ঘুরে বিয়ে করে টাকা নিয়ে পালিয়ে যেত সীমা।